সঙ্গে আপোষ করবে না। সেটা আব্বাস সিদ্দিকীও হয়, আব্বাস সিদ্দিকীকেও বাদ দাও, অন্যায়ের সাথে নয়। কেন আমার ইসলাম অন্যায়ের পক্ষে নয়, অন্যায়ের বিরুদ্ধে। অতএব আজ কেন্দ্র সরকার যেভাবে চক্রান্তের সাথে ওয়াকাফ বিলকে হরণ করার ষড়যন্ত্র করছে, এর বিরুদ্ধে আমাদের জীবনের সর্বটুকু কুরবান করে দিয়ে, জানকে কুরবান করে দিয়ে হলো এই বিলের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে। এখানে পিছবার কোনো গুঞ্জাইশ, কোনো রাস্তা নয়। ততদিন পর্যন্ত আমাদেরকে লড়াই করতে হবে যতদিন পর্যন্ত আমরা নিশ্চিন্ত না হতে পারবো যে আমাদের বাচ্চারা, আমাদের পরের জেনারেশনরা মসজিদ মাদ্রাসা ওয়াকাফকে নিজের সম্পদ হিসাবে নিজেরা দায়িত্ব পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই লড়াই চলবে। আপনারা আমার সাথে কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। এই লড়াই চলবে না চলবে না? হাত তুলে বলুন রাজি আছেন? হাত নামান। এখানে বোম দেখলে হবে না, কামান দেখলে হবে না, কার থেকে মিলিটারি, কার থেকে বন্দুক, কার থেকে বোম, কার থেকে কত লোক, কার থেকে কি আছে, ওটা দেখলে হবে না। আমাকে দেখতে হবে আমি আল্লাহ রসুলের পক্ষে থাকবো। আমার আল্লাহ রসুলই আমাদের জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই আন্দোলন চলছে, ছয় ডিসেম্বর আপনাদের এলাকা থেকেই শুরু হয়েছে। কেন ভাঙড় শহীদ আসগার আলী হুজুরের জমিন, তাই তো নাকি? তিনি সুলতানও ছিলেন, বাদশাহ, বলুন সুবহানাল্লাহ। তাই এই পবিত্র শহীদ আজ সুলতান আসগার আলী হুজুরের জমিন থেকেই আওয়াজ উঠেছে। এই আওয়াজ ততদিন থামবে না। আপনারা কি বলছেন, হাঁপিয়ে যাবেন? এই হাঁপিয়ে যাবেন? প্রয়োজন হয় আরো একশোটা প্রোগ্রাম হবে ভাঙড়ে, আপনারা অসুবিধা আছে? হাঁপিয়ে যাবেন? এই আন্দোলন করতে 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 আগামী দিন কলিকাতার রাজপথে যাব। ব্রিকেট হোক অন্য কোন জায়গায় হোক, কলিকাতার রাজপথে যেদিন যাব কম করে কুড়ি থেকে তিরিশ লক্ষ লোকের টার্গেট রেখেছি। আল্লাহ যদি সাহায্য করে আর আপনাদের যদি সৎ ইচ্ছা থাকে, ইনশাআল্লাহ হবে। মনে হচ্ছে না হবে না? বলুন হবে না হবে না? হাত লম্বা করে বলুন। তাহলে যে হাতগুলো উঠেছে আপনারাও যাবেন তো নাকি? বলুন যাবেন তো নাকি? হাত নামান। কিন্তু আমার সোশ্যাল মিডিয়া বন্ধুদের বলি, আপনারা যেখানে সেখানে আমার থ্যাম্বেল লাগিয়ে দেবেন না। আমাকে যারা ভালোবাসে তারা বেশিরভাগ গরিব। গাড়ি ভাড়া করে চলে যে দেখছে আমার প্রোগ্রাম নেই, আবার ফিরে চলে আসছে। অনেক জায়গায় আমার প্রোগ্রাম চলছে, প্রচার করছে, উনি ডেট ক্যান্সেল করেছে, অন্য ডেটে আসবে, মানুষ যাতে না যেতে পারে। এরপরও আলহামদুলিল্লাহ আমি যখন আল্লাহ রসুলের পক্ষে করছি, আমার তো মানুষকে নিয়ে ভাবা দরকার নাই। কেন মানুষ যিনি নিয়ে আসবেন তিনি কে? জনগণকে যিনি জড়ো করে দেবেন তিনি কে?
মানুষ যদি নাও আসে, ইমান বলছে জেন ফেরেশতা নাবিও আল্লাহ সাহায্য করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তো এটাই ভাবি মাঝে মাঝে, শুধু প্রোগ্রামটা শেষ হয় এক মুহূর্তে ফাঁকা, কারা ছিল? মানুষ ছিল না জেন ফেরেশতা ছিল? হ্যাঁ, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে। কথা বুঝে আসছে? আমি আবার বলছি, আমাকে ভুল বুঝলে কিছু করার নেই, আমি এক হওয়ার পক্ষে। আমি ডাক দিচ্ছি প্রত্যেকটা উলামা হযরতদের, বলছি আসুন আসুন, আপনি তো অন্যায় কিছু করবেন না, আপনি একটাই কথা বলবেন, আমার দেশে আমাদের যা আছে আমাদেরকে বুঝিয়ে দাও। এটা কি অন্যায় কিছু? আব্বাজানরা বলেন অন্যায় কিছু? আমি তো বলছি না হিন্দু ভাইদের দেবদত্ত সম্পত্তি আমায় দিয়ে দাও, না, ওটা হিন্দু ভাইদের হিন্দুরাই নেবে, আদিবাসী ভাইদের জল জঙ্গল আদিবাসীরাই নেবে, খ্রিস্টান ভাইদের খ্রিস্টান। আমরা যারা ইসলামের অনুসারী, আমাদের যা আছে আমাদেরকে বুঝিয়ে দেন, এটা কি অন্যায়? এইটুকু কথা তো। কিন্তু এটা বুঝাতে গেলে পুরো দেশে যা আছে সব নিতে হবে, ঠিক না বেঠিক? আমার রাজ্যে এক লক্ষ তেতাল্লিশ হাজার একরের ওপরে জায়গা আছে, এক লক্ষ তেতাল্লিশ হাজার একর, কত বিঘে হবে হিসাব করুন, সেই জায়গা দখলে বসে আছে। এই ওখানে বলেছিলাম কি জানি না, একটা তথ্য দিয়ে যাচ্ছি, পীর আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের মাজারেই পাশেই তো, হুজুরের মাজারের জায়গা হচ্ছে নশো বিঘে। শুনছেন আমার আব্বাজানরা, কত বিঘে? নশো বিঘে। সেই জায়গাটা আপনি জানেন পঁয়তাল্লিশ হাজারের ওপরে মসজিদ মাদ্রাসায় কেস হয়ে আছে। কি হবে? অতএব ঢোকো, একটু ভেতরে ঢোকো, যদি না ঢোকো তোমার বাচ্চাগুলোকে এখন থেকে মেরে দিয়ে যাও, দোদকে দোদকে মরার থেকে নিজেরা মেরে দিয়ে যাও। যাদিন ভয়ানক আসছে। খারাপ লাগছে নাকি আমার কথা বাপদের? আল্লাহর হস্তে বলে যাচ্ছি, প্রত্যেকটা ইমাম সাহেব ভাই, মৌলানা সাহেব ভাই, ইমাম সাহেব ভাই, আলেম সাহেব ভাই, আসুন এখন। কাউকে লুটার জন্য নয়, কাউকে মারার জন্য নয়, তিনটে কারণে এক হব। নাম্বার ওয়ান, দেশকে বাঁচাবো। নাম্বার টু, সংবিধানকে বাঁচাবো। নাম্বার থ্রি, আমাদের ব্যক্তিগত সম্পদ আমরা বাঁচাবো। দেশ যখন বাঁচবে, দেশের অন্য সম্প্রদায়ের মানুষও বাঁচবে। সংবিধান যখন বাঁচবে, জুলুম বন্ধ হবে, আর আমাদের সম্পদ আমরা বাঁচাবো। কি গো আলেম ওলামা ইমাম ভাইদের এক হওয়া দরকার আছে না? না? আসুন, আপনি তো ভুল কিছু বলছেন না, এই সুযোগ আসুন এখন। আপনি যদি মনে করেন যে আমার যা সামান্য এসেছিল ওটা যদি না পাই, ওটা যদি না পাই, কেন আপনি এত ঘাবড়ে আছেন কেন? তাহলে আপনাকে গোলাম বানিয়ে রেখেছে যে আমার হবি দেবো নাই দেবো না, একে তো বলা হয় চাকর। এক কথা আমার ভুল বলা হচ্ছে? আমি ছোট করছি কাউকে না, ভাবাচ্ছি ভাবাচ্ছি। আর আমি আপনাকে বলছি, আপনি এক মুঠো হন, আপনারা এক মুঠো হন, যা পাচ্ছেন ও থেকে পাঁচ গুণ বেশি পাবেন। কত হচ্ছে হিসাব করে নেবেন।
পাঁচ গুণ বেশি আরো পাবেন। আপনাদের জিনিস এত আছে, আর গাফলিতি করার জন্য সামান্য ভিক্ষা দিয়ে আপনাকে গোলাম বানিয়ে রেখেছে। আমার কথা এখানে শেষ। কে কে কষ্ট পেলেন খুলে বলেন না। আমি জালিম নয়, আর আমার পিছনে কোনো ফোর্সও নেই। যায় চুল্লি যান, কই ও আমার বিরুদ্ধে বলেছে চুল্লি যান, আমি ওটাও করতে আমার কথা শুনবে না। কথা শুনছেন না শোনেননি? ঘাবড়াচ্ছেন কেন? হক কথা বলুন। আর যদি বলেন যে না আমরা কষ্ট পাইনি, তাহলে আমি ঠিক বলেছি, তাই তো নাকি? আর ঠিক যখন বলেছি ঠিকের উপরে মজবুত হন, ঠিকের উপরে মজবুত হন। এই লড়াই ওয়াকাফের পক্ষে, মাদ্রাসা বাঁচানোর পক্ষে, গরিব এতিম অসহায়দের পক্ষে, দেশের পক্ষে, সংবিধানের পক্ষে এই লড়াই আবার চলছে, আগামীতেও চলবে। আপনারা এই লড়াইয়ে পিছপা হয়ে যাবেন না, পিছপা হয়ে যাবেন না তো। এই লড়াই অনেক দূর পর্যন্ত যাবে, কিন্তু মনে রাখবেন আমার নামে মিথ্যা প্রচার না হয়ে যায়, সেসব খপ্পরে পা দেবেন না। এতটুকু আমার ভালোবাসার মানুষকে বলার দায়িত্ব আছে না নাই? এখন নামাজের দিকে খেয়াল করে সালাম করব, দোয়া করব। ইয়া নবী সালাম, ইয়া রাসূল طلع البدر علينا।